নমস্কার, BarnaNilnayanaর চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বোলপুর শান্তিনিকেতন কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর ভাড়া কত জেনে নিন এই ব্লগে। আগের থেকে বুক করে রাখুন বন্দে ভারত ট্রেন। সকাল সকাল মানে ভোর 5:30 নাগাদ পৌঁছে যান হাওড়া স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরুন 5:55-তে। সেখান থেকে ট্রেন ধরে 7:30 নাগাদ, মোটামুটি 8টা নাগাদ পৌঁছে যান বোলপুর শান্তিনিকেতন স্টেশন। সেখান থেকে বুক করে নিন টোটো। টোটো নিয়ে আসবে আপনাকে রামশ্যাম রিসর্টে। এটা খোয়াইয়ের হাটের মধ্যেই রয়েছে এই রিসর্ট। আর রিসর্টটা কিন্তু অনলাইনে বুক করতে হয় বা ফোন করে রুম বুক করে নিতে হয়। রুমের ভাড়া বিভিন্ন রকম। গার্ডেন সাইডের রুম নিলে তার ভাড়া আলাদা, ফ্রন্টে নিলে তার ভাড়া আলাদা, আবার পেছন দিকে নিলে তারও ভাড়া আলাদা। ভাড়াগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। রিসর্টের চেক ইন টাইম 12টায়, সেজন্যেই আমরা একটু ঘুরে ফিরে রিসর্টে চলে এলাম। বাইরে কিন্তু ব্রেকফাস্টটা করে নিয়েছি, দুপুরের খাবার আমরা এখানেই কমপ্লিট করব, সেজন্যে বসে গেছি। আর এই রিসর্টে থাকলে এখানে খাওয়ার জন্যে লাইন দিতে হয় না বা টিকিট করতে হয় না। যদি বাইরে থেকে এখানে কেউ খেতে আসেন তাহলে, মানে অন্যান্য হোটেলে আছেন রামশ্যামে খেতে আসবেন, তখন কিন্তু বাইরে থেকে টিকিট করে নিতে হয়। টিকিট করে নেওয়ার পর এখানে সিট পাবেন খাওয়ার। সেক্ষেত্রে অনেকটা লম্বা লাইন পড়ে শনি ও রবিবার, অন্যান্য দিন ফাঁকা থাকে। এখানের খাবারের কোয়ান্টিটিও বেশ ভালো। থালি শেয়ার হয় না, যতজন থাকে ততগুলো থালি নিতে হয়। ভেজ থালির দাম হচ্ছে 190 টাকা। ভেজ থালি আপনি যতবার চাইবেন ভাত বা সবজি বা ডাল ততবারই এনারা রিপিট করেন। তাছাড়া আলাদা মাছ বা মাংস নিলে আলাদা রেট। আমরা মাটন নিয়েছিলাম, সেটার দাম পড়েছিল 430 টাকা, ছিল 4 পিস মাটন। রিসর্টটা দেখতে মাড হাউসের মতো হলেও এটা কিন্তু পুরোপুরি মাটির নয়, অনেকটা সিমেন্ট দিয়েই তৈরি, কিন্তু দেখতে মাটির বাড়ির মতো বা কুঁড়ে বাড়ির মতো। আর এখানে আলপনা সুন্দর দেওয়া চারপাশে, তাছাড়া দরজাগুলো বাঁশের তৈরি। বাইরে থেকে দেখলে যে কেউ মনে করবে এগুলো বাঁশের তৈরি, বাট ভেতর থেকে টেকসই অনেক। আর পুরো পরিবেশটা একটা মাটির ঘরে যেরকম থাকে সেরকম। আর খাট দিয়েছে সুন্দর। আর এর মধ্যে রয়েছে একটা টিভি, একটা টি টেবিল, এসি, ফ্যান, আর একটা রয়েছে কাবার্ড। কাবার্ডের মধ্যে আমাদের ব্যাগ ট্যাগগুলো রেখেছি। আমরা অবশ্য একটু আগেই এসে গেছি, সেজন্যে ব্যাগ ট্যাগগুলো রাখার পর তোমাদেরকে রুমটা শেয়ার করে নিচ্ছি।
এবারে দেখিয়ে দেব বাথরুম। বাথরুমে রয়েছে কোমোড, সঙ্গে রয়েছে গিজার। বাথরুম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি ভালোভাবে থাকার জন্যে যা যা কিছু লাগে সব কিছুই পেয়ে যাবেন এই রামশ্যাম রিসর্টে। আশা করছি রামশ্যাম রিসর্টটা আপনাদের ভালো লাগছে। এবারে এর চারপাশের পরিবেশটা দেখিয়ে দেব। পুরোপুরি সবুজে ঘেরা এই রিসর্টের সামনেই পেয়ে যাবেন খোয়াইয়ের হাট, মানে সোনাঝুরির হাট, সঙ্গে পেয়ে যাবেন খোয়াইয়ের নদী। সাইড দিয়ে বয়ে যাচ্ছে খোয়াইয়ের নদী। সন্ধেবেলায় পেয়ে যাবেন বাউল গানের আসর, সঙ্গে পেয়ে যাবেন চা, পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই, যে কোনো কিছু। আর এই রামশ্যাম রিসর্ট ছাড়াও আরও অনেকগুলো রিসর্ট রয়েছে। পাশেই রয়েছে শকুন্তলা রিসর্ট, সেখানে পেয়ে যাবেন সুইমিং পুল সহ ওপেন কিচেন। সেখানে আপনারা ওপেন কিচেনে যা অর্ডার করবেন সব কিছুই পেয়ে যাবেন। আরও রয়েছে রসনাই ভিলেজ রিসর্ট, এখানের বাউল গানটা ছিল অসাধারণ। এছাড়াও একেবারে রিসর্টের সামনে ভর্তি পেয়ে যাবেন আপনারা বাজার, যেই বাজার শনিবারের হাট নামে পরিচিত। আরও পেয়ে যাবেন সোনাঝুরির জঙ্গল। এখানে একদিন বা দুদিন কাটান, একেবারে নিরিবিলি পরিবেশ, দারুণ লাগবে একটা বা দুটো দিন। এরপর এখান থেকে টোটো ভাড়া করে ঘুরে নিন পুরো শান্তিনিকেতন। আমাদের এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। স্টেশন থেকে সোনাঝুরির যে কোনো রিসোর্টে আসতে ভাড়া নেবে 150 টাকা, আর রামশ্যাম রিসর্টে ভাড়া হচ্ছে 2800 থেকে 3000 টাকা মোটামুটি। তারপর সিজন অনুযায়ী আরও ভাড়াগুলো বাড়তে থাকে। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসছি শান্তিনিকেতনের দর্শনীয় স্থান কোথায় কোথায় রয়েছে, আর সেই সব জায়গায় যেতে গেলে টোটাল টোটো ভাড়া কত নিচ্ছে, আর বার্গানিং করে টোটো ভাড়া আপনারা কত কমাতে পারবেন, সেই সব ইনফরমেশান নেক্সট ভিডিওতে দিয়ে দেব। আর সঙ্গে উপরি পাওনা রয়েছে বিশ্বভারতীর ভিতরের ক্যাম্পাস। আমরা ভিতরের ক্যাম্পাসে যেতে পেরেছিলাম, আর সেখানে কি কি দেখলাম সেই ভিডিও নিয়ে আসছি। আশা করছি আমাদের এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।